ভারতীয় সেনাদের মঙ্গল কামনায় ও অপারেশন সিঁদুরের সাফল্য উপলক্ষে খানাকুলের চক্রপুর মন্দিরে বিশেষ পুজো দিলেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ ও বিজেপি কর্মীরা। এই পুজোর মাধ্যমে দেশ রক্ষায় নিযুক্ত জওয়ানদের প্রতি শ্রদ্ধা ও সমর্থন জানানো হয়। পুজো শেষে পথ চলতি সাধারণ মানুষের মধ্যে মিষ্টি বিতরণ করেন তারা। বিজেপি কর্মীদের এই উদ্যোগকে ঘিরে এলাকায় উৎসব মুখর পরিবেশ দেখা যায়। স্থানীয়দের অনেকেই এই মানবিক কর্মসূচিকে সাধুবাদ জানান।
ওদের মঙ্গল আগে চাইতে হবে, ওদের জন্যই আমরা আছি।
একদম, হ্যাঁ। হ্যাঁ, একদম।
আমরা মায়ের কাছে জানাচ্ছি।
এই এসে
ভারত মাতা কি ভারত মাতা কি বন্দে বন্দে। ভারতীয় সেনা ভারতীয় সেনা ভারতীয় সেনা ভারতীয় সেনা পাকিস্তান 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 বলো ভারত মাতা কি।
জিন্দাবাদ, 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 মুর্দাবাদ, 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 মুর্দাবাদ। দেশের সেনারা আজকে যুদ্ধে নেমেছে পাকিস্তানের বিরুদ্ধে। ভালো আছেন সবাই? আসুন আসুন, একদম জয়লাভ করতেই হবে, দেশকে সুরক্ষিত করতেই হবে। কি ভারত মাতা কি, পাকিস্তান মুর্দাবাদ, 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 পাকিস্তান মুর্দাবাদ, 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 পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, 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 ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দেখুন, আপনারা সকলেই জানেন ভারতীয় সেনাবাহিনী যেভাবে যেভাবে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে নেমেছে, যেভাবে জঙ্গি গোষ্ঠীকে ধ্বংস করার সংকল্প নিয়ে আজকে তারা পাকিস্তানের গিয়ে হামলা করছে, পাকিস্তানের সমস্ত জঙ্গি গোষ্ঠীগুলোর ছাউনিগুলোকে ভেঙে দিচ্ছে। তো সেখানে আমাদের সেনারা যাতে সুরক্ষিত থাকে, আমাদের দেশ যাতে সুরক্ষিত থাকে, দেশমাতৃকার কোনো সন্তান যাতে প্রাণ না হারান, তো সেই জন্য আজকে আমরা এসেছি খানাকুল বিজেপির পক্ষ থেকে। আমরা পুজো দিচ্ছি একটা চক্রপুর মা কালীর মন্দির, বিখ্যাত মন্দির, যেখানে মায়ের কৃপা সকলের মানে ছোঁয়া লাগে। তো সেই মন্দিরে আমরা পুজো দিচ্ছি, পুজো দিয়ে আমরা মঙ্গল কামনা করছি। সেই সঙ্গে আমরা মায়ের কাছে কামনা করছি এই দেশ থেকে সন্ত্রাসবাদ চিরতরে যেন মুক্তি পায়। সন্ত্রাসী যারা রয়েছেন, যারা জঙ্গি গোষ্ঠী রয়েছেন, তারা তাদের যেন ভারতীয় সেনাবাহিনী নিকেশ করতে পারে। সেই সঙ্গে ভারতের মধ্যে থেকে যারা ভারতের ভেতরের সন্ত্রাস চালানোর চেষ্টা করছে, তাদেরও যেন এই সেনাবাহিনী নিকেশ করতে পারে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।